আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো ব্লগটা হচ্ছে সকালবেলা থেকে স্টার্ট করছি। সকালে নাস্তা করে বাচ্চাদেরকে নিয়ে একটু খেলাধুলা করছিলাম, আর ওদের জন্য হচ্ছে এই ক্লেগুলো এনে দিলাম। ওরা হচ্ছে এগুলো অনেক বেশি পছন্দ করে, আর এগুলো পেয়ে তো তারা মহা খুশি। এরপর হচ্ছে গোসল করে সবাই লাঞ্চ করে নিলাম। তো আজকে একটু তাড়াতাড়ি লাঞ্চটা আমরা সেরে ফেলছি, কারণ সবাই মিলে একটু বাইরে যাব ঘুরতে। তো লাঞ্চ করার পরে সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে হচ্ছে আমরা যাব মিরসরাইয়ের ইকোনমিক জোনে। তো আমরা হচ্ছে সিএনজি করে যাচ্ছিলাম, আর আমাদের বাসা থেকে ওখানে যেতে মিনিমাম 1.5 ঘন্টার মতো লাগবে সিএনজি করে। আর এই দিকের হচ্ছে যে রোডগুলা করা হয়েছে এত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এই রোডগুলা। আর ওই দিনের ওয়েদার এত বেশি ভালো ছিল, অনেক ভালো লাগছিল। ওয়েদারের কারণে কিন্তু আরো অনেক সুন্দর লাগছিল দেখতে। তো আমরা হচ্ছে অলমোস্ট পৌঁছে গেলাম ওখানে। এটা হচ্ছে মিরসরাই ইকোনমিক জোনের যে টুরিস্ট স্পটটা আছে সেটা। তো আমরা হচ্ছে এখানে সবাই মিলে পৌঁছায় গেলাম। আর এখানে আজকে হচ্ছে অনেক মানুষ ছিল, কারণ ওই দিন শুক্রবার ছিল এবং ঈদের ছুটির কারণে কিন্তু সবাই মিলে, সবাই ফ্যামিলি নিয়ে কিন্তু হচ্ছে ঘুরতে গেছে। তো আমরা হচ্ছে এখানে অনেকক্ষণ স্টে করলাম, কারণ অনেক বাতাস ছিল এবং ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল ওই দিন। আর বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার কারণে ওরা কিন্তু অনেক বেশি এনজয় করছিল। তো আমরা হচ্ছে ঝালমুড়ি খাচ্ছিলাম, প্লাস হচ্ছে এখানের বাতাস এবং ওয়েদারটা হচ্ছে অনেক বেশি হচ্ছে এনজয় করছিলাম। আর এটা কিন্তু একটা হচ্ছে সমুদ্র, আমাদের বঙ্গোপসাগরের কিন্তু একটা অংশ এখানে। এটার কারণেই কিন্তু এই প্লেসটা এত সুন্দর। তো ওই দিন কিন্তু ভাটার ছিল, যার কারণে আমরা হচ্ছে পানির মধ্যে নামতে পারিনি। আর যেহেতু অনেক কাদা ছিল, যার কারণে আমরা ওইদিকে যাইনি। তো বাচ্চাদেরকে নিয়ে কিন্তু এদিকেই ছিলাম। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দূরে যে রোডটা আছে ওখানে কিন্তু অনেক গাড়ি, সবাই কিন্তু গাড়িগুলো ওখানে পার্ক করে এইদিকে এসেছে। তো আমরা হচ্ছে অনেকক্ষণ ছিলাম, দেন হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর বৃষ্টি আসার সম্ভাবনা ছিল দেখে আমরা চলে যাচ্ছিলাম, কারণ সাথে যেহেতু বাচ্চারা আছে এই জন্য। তো আমরা এখন এদিকের যে বড় বড় ইন্ডাস্ট্রিগুলো সেগুলো দেখছিলাম। এগুলো এখানে কিন্তু আরো অনেক ইন্ডাস্ট্রি হবে এবং কিছু হচ্ছে অলরেডি কমপ্লিট হয়েছে, কিছু কাজ এখনো চলছে। আর এটা আসলে করতে এটা অনেক বড় একটা প্রকল্প, যার কারণে এটা করতে অনেক দিন টাইম লাগবে। তো আমরা হচ্ছে ডিরেক্ট চলে গেলাম হচ্ছে একটা ক্যাফেতে। এটা ছিল মিরসরাই ক্যাফে, যেটা আমাদের বাসার একদমই পাশে। তো আমরা বাসায় না গিয়ে ডিরেক্ট সবাই মিলে এখানে চলে আসলাম, কারণ হচ্ছে আমাদের সবারই অনেক খিদা লেগেছিল। তো সবাই এখান থেকে খাওয়া-দাওয়া করবো এই জন্য। আর বাচ্চারা কিন্তু অলরেডি খেলা শুরু করে দিয়েছে। এই ক্যাফের ডেকোরেশন কিন্তু অনেক ভালো ছিল। এখানে কিন্তু ইনডোর আউটডোর দুই জায়গায় কিন্তু স্পেস আছে। তো আমরা যেহেতু বাচ্চা নিয়ে গিয়েছিলাম, যার কারণে আমরা হচ্ছে আউটডোর একটাতেই বসেছি। অ্যান্ড আমরা খাবার অর্ডার করে ফেলেছি। এখানে আমরা সবাই কিন্তু হচ্ছে চিকেন চাপ নিয়েছি পরোটার সাথে। আর তাদের খাবারও কিন্তু বেশ ভালো ছিল।
তো এরপর হচ্ছে আমি আর আমার বোন ফুচকা নিলাম। আমাদের খুব ফুচকা খেতে মন চাচ্ছিল। ফুচকার স্টল ছিল আলাদা করে, ওখান থেকে আমরা হচ্ছে ফুচকা নিলাম। দেন আমার মেয়ের জন্য কিন্তু একটা লাচ্ছি নিলাম, ও লাচ্ছি খেতে চাচ্ছিল। আর আমরা বাকিরা সবাই মিলে হচ্ছে চা খেলাম। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।